আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রেস্টুরেন্টে আমরা সবাই খেতে পছন্দ করি, আর রেস্টুরেন্টের অনেক জনপ্রিয় একটা খাবার হচ্ছে সীজলিং। তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু অনেক চড়া দামে বিক্রি করে, তবে আপনি চাইলে বাসায় এটা খুব সহজেই তৈরি করতে পারেন আর ঘরে থাকা মশলা দিয়েই রান্না করা যায়। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। সীজলিং রান্না করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ওজনের হাড় চর্বি ছাড়া এক টুকরো গরুর মাংস নিয়ে এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া আর ভাজা জিরার গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট, দুই টুকরো এলাচ আর দুই টুকরো দারুচিনি, আর দিয়ে দিলাম কোয়ার্টার কাপের মতো রেগুলার তেল আর স্বাদ মতো লবণ। এবার এই মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু চিকেনের সলিড মাংস ব্যবহার করতে ট্রাই করবেন। এরপর মাখিয়ে নিয়ে আমি সরাসরি চলে যাব মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি মাংসটাকে এরকম করে একটু কষিয়ে নিলাম। এরপর আমি এর সাথে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে মাংসটাকে আবারও কষিয়ে নিব, আর যতক্ষণ পর্যন্ত না মাংসটা খুব ভালো সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। এরপর এর সাথে একটা ফ্রোজেন টমেটো পেস্ট করে সেটাও দিয়ে দিলাম। কথা হচ্ছে মাংসটাকে আপনি যত ভালোভাবে মজা করে ভুনা করবেন রান্নাটা কিন্তু ততই ভালো হবে। আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করেছি আর এই পর্যায়ে দেখেন মাংসটা কিন্তু খুব সুন্দর ভুনা হয়েছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এরপর আমি এর সাথে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর এক চা চামচ চিলি সস দিয়ে সব কিছুকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এই মাংসটাকে কিন্তু প্রেশার কুকারে দিয়েও খুব চটজলদি রান্না করতে পারেন। এরপর রান্না করতে করতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এর সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানির সাথে গুলিয়ে তারপর এটা অ্যাড করে দিলাম। আর কর্নফ্লাওয়ার দিলে সাথে সাথে দেখবেন একটা থকথকে ভাব চলে এসেছে, মানে গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। এবার আমি মাংসের সাথে কিছু সবজি ব্যবহার করব, আর এই জন্য দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গাজর। গাজরটাকে প্রথমে দিয়ে আমি দুই তিন মিনিট রান্না করে নিব, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এরপর আমি এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম আর সব কিছুকে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা করে কাটবেন, তাতে খেতে বেশি ভালো লাগে। আর কিছু কাঁচামরিচ বিচি ফেলে তারপর আমি এর সাথে অ্যাড করেছি, এতে করে ঝালটা কম হয়, খেতে ভালো লাগে। আর বিচি সহ দিলে কিন্তু কাঁচামরিচটা খেতে অনেক বেশি ঝাল হয়। এরপর সব কিছুকে মিশিয়ে আমি আরও তিন চার মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে রান্নাটা অলমোস্ট ডান। এবার এই সিজলিংটা বাগারে চলে যাব। আর পাশের চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এবার এর সাথে সামান্য তেল দিয়েছি, পেঁয়াজ আর পেঁয়াজের কলি দিলাম। হাতের কাছে পেঁয়াজের কলি না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর সিজলিংটা এর সাথে অ্যাড করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এবার আপনারা চাইলে বাসায় যদি সিজলিংয়ের প্যান থাকে তাহলে প্যানটাকে গরম করে তারপরে সেখানে সার্ভ করতে পারেন। তবে এই মুহূর্তে আপাতত আমার বাসায় কোনো সিজলিংয়ের প্যান নেই, তো আমি এরকম ছোট একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর এই প্যানেই আমি আজকে সিজলিংটাকে পরিবেশন করব। এই তো তৈরি হয়ে গেল সিজলিং। সিজলিংয়ের সাথে আমি প্লেন পোলাও রান্না করেছি। প্লেন পোলাও, ফ্রাইড রাইস, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।